এখন সিজন চেঞ্জের সময়, আর অনেকেরই বাচ্চাদের কিন্তু হালকা সর্দি কাশি হয়েছে। এই সময় এক বাটি ধোয়া ওঠা গরম টমেটো এগ স্যুপের কোনো জুড়ি নেই, যা বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে আরোগ্য লাভ করতে সাহায্য করবে। সেই সাথে বাচ্চাদের মুখের রুচি বাড়াতে সহায়তা করবে। তাই এই স্যুপটি তৈরি করে আপনারা ৮ মাস থেকে ১০ বছর বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। বাচ্চারা খুব মজা করে খাবে এবং একবার খেলে বারবার খেতে চাইবে। তো এখানে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। এই জন্য আমি এখানে নিয়েছি এরকম একটা মিডিয়াম সাইজের একটি ভালো পাকা দেখে টমেটো। টমেটোটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে টমেটোটাকে ছোট ছোট আর পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। টমেটোতে থাকা ডায়েটরি ফাইবার বাচ্চাদের হজম শক্তি উন্নতি করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে। এতে থাকা ভিটামিন সি এবং পটাশিয়াম বাচ্চাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া টমেটোতে থাকা গুণাগুণ বাচ্চাদের ত্বক মসৃণ ও উজ্জ্বল রাখতে সহায়তা করে। তাই এখন শীতের সময় অবশ্যই বাচ্চাদেরকে টাটকা টমেটো খাওয়ানোর চেষ্টা করবেন। টমেটোটাকে কেটে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপরে 2 কোয়া রসুন একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। দর্শক, রসুনের পুষ্টিগুণ ও উপকারিতা সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই। এটা বাচ্চাদের সর্দি কাশি প্রতিরোধ করতে যেমনি সাহায্য করে, তেমনি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও সহায়তা করে। তো যাই হোক, তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিম। ডিমটাকে একটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই তো ডিমটাকে ফেটানো হয়ে গেছে। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে সরিষার তেল। সরিষার তেলও কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, বিশেষ করে সর্দি কাশি প্রতিরোধ করতে সরিষার তেল কিন্তু অনেক উপকার করে। তো যাই হোক, সরিষার তেলের মধ্যে রসুন কুচিটা দিয়ে বাদামি করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। তারপরে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে টমেটোগুলোকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। মাঝে মধ্যে ঢাকনাটা তুলে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলোকে এই যে এইভাবে গলে আসবে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। তো যাই হোক, এই যে দেখুন টমেটোগুলো কিন্তু ভালো করে গলে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপের একটু বেশি পরিমাণে নর্মাল পানি। নেড়েচেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে 2 থেকে 3 মিনিটের মধ্যে জাল করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে একটি যে মুরগির ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম সেটা উপর থেকে আস্তে আস্তে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দর্শক, ডিম কিন্তু বাচ্চাদের জন্য আদর্শ খাবার। বাচ্চাদের সারাদিনের ক্ষয়পূরণ ও পুষ্টির চাহিদা পূরণ করতে চাইলে নিয়মিত প্রতিদিন অন্তত একটি করে ডিম খাওয়ানো উচিত।
তো যাই হোক, ডিমটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে এবার স্যুপের ঘনত্ব ঠিক রাখার জন্য এর মধ্যে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা সরাসরি দেওয়া যাবে না, এখানে আমরা কিছুটা পরিমাণে পানির মধ্যে কর্নফ্লাওয়ারগুলো গুলে নেব। আমি এখানে 1 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা পরিমাণে নর্মাল পানি দিয়ে দিয়েছি। তারপর নেড়েচেড়ে কর্নফ্লাওয়ারটা পানির মধ্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটা, ময়দা, চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, কর্নফ্লাওয়ারটা স্যুপের মধ্যে দিয়ে দিলাম। তারপর আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি আরও 1 থেকে 2 মিনিটের মতো জাল করে নিব। দর্শক, আপনাদের কাছে যদি মনে হয় ডিমটা দলা পেকে গেছে, তাহলে চেপে চেপে দিবেন অথবা একটা ডাল ঘুটনির সাহায্যে ঘুটে নেবেন। তো স্যুপটাকে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব একটি কাঁচামরিচ কুচি। দর্শক, আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো এবার এর মধ্যে একটা সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিব ধনে পাতা কুচি। দর্শক দুঃখিত, আমি আপনাদেরকে মরিচ কুচি ও ধনে পাতা দেওয়া দেখাতে পারিনি। আমি মনে করেছিলাম ক্যামেরাটা অন আছে, কিন্তু ক্যামেরাটা অফ ছিল। তারপর আমি 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য দারুণ মজাদার, পুষ্টিগুণে ভরপুর এবং ভিটামিন সি সমৃদ্ধ স্যুপের রেসিপি। বাচ্চাকে খাওয়ানোর সময় 2 থেকে 3 ফোঁটা লেবুর রস যুক্ত করে দিবেন, এতে করে বাচ্চাদের শরীরে আরও ভিটামিন সি এর চাহিদা পূরণ হয়ে যাবে। সাথে সাথে স্যুপটা খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়ে যাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।